নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane Official. বন্ধুরা, এই ভিডিওতে আমি East bengal, Mohun Bagan ও indian football নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকমই আরো আপডেট পেতে। প্রথমেই যদি আমরা একটু মাদি তালালকে নিয়ে কথা বলি, তো মাঠে ফেরার জন্য কিন্তু মুখিয়ে আছে মাদি তালাল। সেই মতো বরাবরই পোস্ট করে আপডেট দিয়ে যাচ্ছে তালাল। এখন কিন্তু সম্পূর্ণ ফিট তালাল। সেই হিসেবে কলকাতায় আসবে খুব তাড়াতাড়ি, সেই আপডেটও পোস্ট করে জানিয়েছিল মাদি। সেখান থেকেই গতকাল থেকে একটা খবর চলতে থাকে অনেক জায়গায় যে মাদি তালাল নাকি অলরেডি কলকাতায় পা রেখে দিয়েছে। তো বন্ধুরা, এরকমটা কিন্তু এখনো হয়নি, মাদি তালাল এখনো কলকাতায় পা রাখেনি। প্রথমত মাদি তালালের একটা ভিসার আবেদন প্রথমেই কিন্তু ক্যান্সেল হয়ে গেছিল, তারপরে আবার সে ভিসার আবেদন করার পরে সেটা অ্যাকসেপ্ট হয়। তো সেই জন্যই কিন্তু আসতে একটু দেরি হচ্ছে। যাই হোক, যেটা বলার, মাদি তালাল এখনো কলকাতায় এসে পৌঁছায়নি, তবে খুব তাড়াতাড়ি চলে আসবে। মাদি তালাল কিন্তু নিজে বলেছে সে ম্যাচ খেলার জায়গায় আছে। এবার আসলে দলের সাথে প্র্যাকটিস করলে বোঝা যাবে কতটা খেলার জায়গায় আছে। এরপরে বলি সৌরভ ভানওয়ালার কথা, যে গত সিজনটা মোহনবাগানের হয়ে খেলেছিল, কিন্তু এবছর সৌরভ মোহনবাগান ছেড়ে দিয়েছে। তো সেখান থেকে বিভিন্ন ক্লাব এই সৌরভকে নেবার জন্য ঝাঁপিয়েছিল এবং শেষমেশ সৌরভ ভানওয়ালা উড়িষ্যা এফসিতেই সাইন করেছে। ডায়মন্ড হারবারও কিন্তু প্রচুর চেষ্টা করেছে সৌরভকে নেবার এবং শেষ পর্যন্ত লড়াইও ছিল তারা, কিন্তু সৌরভ উড়িষ্যাকেই চুজ করলো। উড়িষ্যা এই কিছুদিন আগেই বলেছিল আইএসএল থেকে তারা দল তুলে নেবে, কিন্তু এখন দেখা যাচ্ছে এই সামারে উড়িষ্যা কিন্তু টোটাল 5টা সাইন করে নিয়েছে। সৌরভ ভানওয়ালাকে সাইন করিয়েছে মোহামেডান থেকে, ফাইনাল জুইডিকাকে আর লালরিন ফেলাকে সাইন করিয়েছে, আর এদিকে রিলায়েন্স থেকে দুটো প্লেয়ার শান্তই আর রাজকুমার সন্ন্যাসীকে সাইন করিয়েছে। একটা টিম যারা আইএসএল খেলবে না, তারা 5-5টা সাইনিং করালো, এটা কিন্তু ভাবার বিষয়। যাই হোক, এরপরে যদি আমরা একটু ইস্ট বেঙ্গলের কথা বলি, তো আজকে সেমিফাইনালে ডায়মন্ড হারবারের মুখোমুখি হচ্ছে East bengal. খেলাটা সন্ধ্যে 7টা থেকে যুব ভারতীতে হবে। যারা যারা টিকিট কাটতে চাইছেন অথচ কাটতে পারেননি, আজকে East bengal ক্লাব মোহামেডান তাঁবুতেও টিকিট পাবেন। সেটা না হলে কিন্তু সল্টলেকের বক্স অফিস থেকেও টিকিট পাবেন। টিকিট কিন্তু এবার প্রচুর অ্যাভেলেবেল আছে, আপনারা বেশি করে এসে কিন্তু আজকে মাঠ ভরান। টিকিট হাতে না থাকলেও মাঠের যে কোনো গেটে কিন্তু আপনারা টিকিট পেয়ে যাবেন আশা করি। যাই হোক, আজকে ইস্ট বেঙ্গলের প্রথম এবং প্রধান ভয় হচ্ছে কিন্তু ওভার কনফিডেন্স। দেখুন, আগে কি মিথ ছিল সেসব ভেবে লাভ নেই। এখন ডার্বি জিতেও East bengal কিন্তু ইদানিংকালে অনেক ম্যাচ জিতেছে, যেমন super cup quarter final East Bengal জিতে, তারপরে সেমিফাইনাল জিতে, তারপরে কিন্তু ফাইনাল উঠে চ্যাম্পিয়ন হয়েছিল East bengal. সময় সর্বদা পরিবর্তনশীল, পুরোনো মিথ নিয়ে না ভেবে ম্যাচটাই বেশি করে কিন্তু কনসেন্ট্রেট করা উচিত। এদিকে আজকের ম্যাচেও রাশিদকে পাবে না East bengal. হাতে গোনা 4 জন মাত্র বিদেশি অ্যাভেলেবেল, এদের নিয়েই কিন্তু পুরো 90 মিনিট খেলতে হবে। মিগুয়েল, সাউল, সিবিলে আর ডিমি। এদের মধ্যে আবার মিগুয়েল, সাউল আর ডিমি যদি আজকে একটা হলুদ কার্ড খায় তো ফাইনালে কিন্তু খেলতে পারবে না, যদি ফাইনালে ওঠে তো। সেই দিকটাও মাথায় রেখে খেলতে হবে এদের। তো ম্যাচটা কিন্তু অত্যন্ত ট্রিকি ম্যাচ। তবে ইস্ট বেঙ্গলের একটা সুবিধা আছে, আজকে ডায়মন্ড হারবার মাত্র দুজন বিদেশি পাবে, লুকা মাসেনকে আর বিদেশি ডিফেন্ডারটাকে অ্যাভেলেবেল পাবে খালি ডায়মন্ড আজকে। তো অস্কার সেই হিসাবেই কিন্তু গেম প্ল্যান তৈরি করবে।
আজকের যদি East bengal এর সম্ভাব্য প্রথম একাদশ নিয়ে একটু কথা বলি, তো East bengal 4-3-3 এই ফরমেশন নিয়ে শুরু করবে। গোলে প্রভসুখন সিং গিল, সেন্টার ব্যাকে সিবিলে আর আনোয়ার, রাইট ব্যাকে রাকিব এবং লেফট ব্যাকে নুঙ্গা। আজকে আবার লেফট ব্যাকে কিন্তু প্রভাত লাকড়াকেও খেলানোর কথা ভাবা হচ্ছে, তো প্রভাত নয়তো নুঙ্গা। মাঝ মাঠে সাউল, মহেশ আর মিগুয়েল, দুই উইংয়ে বিপিন আর এডমুন্ড, আর একজন মাত্র স্ট্রাইকার শুরু করবে আজকে ডিমি। তো এই হচ্ছে আজকে East bengal এর সম্ভাব্য প্রথম একাদশ। এবার খেলাটা যেভাবে লাইভ দেখা যাবে আপনারা সবাই জানেন, তাও অসুবিধা হলে ম্যাচের ফ্রি লাইভ লিঙ্ক কিন্তু আমি দিয়ে দেবো। তো ডার্বির মতোই আজকের ম্যাচের কি ফলাফল হতে পারে আপনারা কিন্তু প্রেডিক্ট করে আজকে কমেন্টে জানান। যার প্রেডিকশন সঠিক হবে তাদের আমি কিন্তু নেক্সট ভিডিওতে শাউট আউট দেবো। এরপরে বলি রবসন রবিনহোর কথা। তো রবসন রবিনহোকে নিয়ে কিন্তু Mohunbagan লিঙ্ক আপ করা হচ্ছে ঠিকই, কিন্তু বিভিন্ন বড় বড় সাংবাদিক এই লিঙ্ক আপটাকে কিন্তু খণ্ডন করছে। যেমন মার্কাস মার্গুইলো, শিবাজিদা, এনারা কিন্তু বলছেন যে রবসন রবিনহোর সঙ্গে মোহনবাগানের এখনো ডিল ফাইনাল হয়নি। তো রবসন যে খুব তাড়াতাড়ি মোহনবাগানে আসবে এখন এরকম সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে না, যেখানে ACL 2 এর আর বেশি সময় বাকি নেই। উল্টো দিকে মিরালেম প্যানিস একজন ডিফেন্সিভ মিডফিল্ডার, যার 35 বছর বয়স এবং বসনিয়ার প্লেয়ার, এর সঙ্গে শোনা যাচ্ছে কিন্তু Mohunbagan কথা বলছে। প্লেয়ারটার মার্কেট ভ্যালু 16 কোটি টাকা। তো এই মিরালেম প্যানিসকে নিয়ে মোহনবাগানে কিন্তু একটা রিউমার উঠেছে, জানি না এর কতটা সত্যি, তবে এই রিউমারটা শোনা যাচ্ছে। দেখা যাক এখন এই রিউমারটা ভবিষ্যতে কতটা সত্যি হয়। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।